যখন কোনো একটা মানুষ চব্বিশ ঘন্টা ধরে তোমার কথা ভাববে, তোমাকে মিস করবে, কন্টিনিউয়াসলি সে তোমাকে মিস করছে, তখন কিন্তু তুমি সেটা চাইলে বুঝতে পারবে। কিভাবে? কারণ তার মধ্যে এমন কিছু এনার্জি তৈরি হবে যে এনার্জিগুলো তোমার কাছ পর্যন্ত পৌঁছাবে। দেখবে অনেক সময় আমাদের গুরুজনরা বলে থাকে যে তুই এত হুট করে কাশতে লাগলি, হয়তো তোর কথা কেউ ভাবছে বা বলছে বা তোর নাম নেওয়া হচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে খাবার সময় যখন গলায় লাগে এবং যখন আমরা কাশতে শুরু করি তখন কিন্তু গুরুজনরা এই কথাগুলো বলে থাকে যে তোর কেউ নাম নিচ্ছে বা তোর কথা কেউ বলছে। তো এগুলো মূলত অনেকেই কুসংস্কার বলে এড়িয়ে চলে, কিন্তু এগুলো সব সময়ের জন্য কুসংস্কার নয়। হ্যাঁ, কিছু সময় সত্যি করেই গলায় লাগে, কিছু সময় সত্যি করেই এমনটা হয়, কিন্তু তার মানে এই নয় যে এগুলো সম্পূর্ণভাবে কুসংস্কার। অ্যাকচুয়ালি এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তার পিছনে একটা এনার্জি কাজ করছে, এবং আমি আগেও বলেছি যে দুটো সেম সেম টাইপের এনার্জি যদি কাছাকাছি আসে তাহলে কিন্তু তারা আকর্ষিত হয়। বোঝা যাচ্ছে? তো ওই যে মানুষটা তোমার কথা ভাবছে, তোমার কথা সে মানে কন্টিনিউয়াসলি ভেবে যাচ্ছে, তার জন্য তার ভিতর থেকেও একটা এনার্জি তৈরি হচ্ছে এবং সেই এনার্জিটা তোমার কাছ পর্যন্ত পৌঁছেছে। আর এই জন্যই তুমি কিছু ফিল করতে পারবে। আজকের ভিডিওতে তোমাকে তিনটে পয়েন্ট বলবো। এই তিনটে পয়েন্ট একটু যদি খুঁটিয়ে দেখো তাহলে বুঝতে পারবে যে সে সত্যিই তোমার কথা ভাবছে। আজকের ভিডিওটা যে সম্পূর্ণ দেখবে তার কাছে সবকিছু জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। আজকের ভিডিওটা কিন্তু আগের ভিডিওটার মতো অতটা ক্রিটিক্যাল টাইপের নয়। আগের যে ভিডিওটা আমি আপলোড করেছি সেই ভিডিওতে কিছু মানুষ বুঝতে পারছে না, কিন্তু আজকের ভিডিওটা যারা দেখবে তারা সম্পূর্ণ জলের মতো একদম ক্লিয়ার হয়ে যাবে তাদের কাছে। দেখো, তিনটে পয়েন্ট আমি বলবো, খুব ভালো করে বোঝার চেষ্টা করো। ফার্স্ট পয়েন্টটা অনেকের মাথায় ঢুকবে, কিছু মানুষের মাথায় নাও ঢুকতে পারে। সেকেন্ড পয়েন্টটা ম্যাক্সিমাম মানুষের মাথায় ঢুকবে এবং অল্প সংখ্যক কিছু মানুষ থাকবে যাদের মাথায় নাও ঢুকতে পারে। আর থার্ড পয়েন্টটা হান্ড্রেড পার্সেন্ট সবার মাথায় ঢুকবে। আর যে তিনটে পয়েন্টই বুঝতে পারবে সে কিন্তু সম্পূর্ণ ভালোভাবে এই বিষয়টা রিয়েলাইজ করতে পারবে, ফিল করতে পারবে। তো যাই হোক, তিনটে পয়েন্ট কী কী সেটাই আজকের এই ভিডিওর মূল টপিক। ভালোভাবে বলছি, বুঝিয়ে বলার চেষ্টা করছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এবং ভিডিও শেষে আমি এটাও বলবো যে সেই মানুষটা তোমার সাথে কখন যোগাযোগ করবে, কখন ফিরে আসবে, কেন ফিরে আসছে না, সবটাই আলোচনা করব। সবটাই কিন্তু আজকের ভিডিওর আলোচ্য বিষয়। সো ভিডিও শুরু করার আগে বলবো যে এই চ্যানেলে তুমি তোমার প্রবলেম নিয়ে ডিসকাস করতে পারো। তুমি তোমার প্রবলেমের সলিউশন যদি পেতে চাও তাহলে আমার এই santanu's gyan চ্যানেলে প্রত্যেক রবিবার সন্ধ্যে সাড়ে সাতটা, বাংলাদেশের টাইম আটটা, ফ্রি লাইভ সেশন শুরু হয়। সেখানে তুমি তোমার প্রবলেম বলতে পারো, আমি সলভ করার চেষ্টা করব। সেখানে কিন্তু অনেকেই আসে, প্রবলেম নিয়ে আসে, গল্প করতে আসে, আড্ডা দিতেও আসে। অনেকে আবার আমার সাথে গল্প করতেও আসে, ঠিক আছে? আর এই চ্যানেলে তুমি যদি পেড মেম্বারশিপ নিতে চাও তাহলে আমার চ্যানেলের পাশে যে জয়েন বাটন আছে সেখানে ক্লিক করে তুমি পেড মেম্বারশিপ নিতে পারো। দেড়শো থেকে একশো ষাট টাকার মধ্যে একটা করা হয়েছে মেম্বারশিপ, যেটা এক মাসের জন্য। এবং এখানে তুমি যদি মেম্বারশিপ নাও তাহলে one to one live session হবে। অনেকেই এমন আছো যারা হয়তো তাদের প্রবলেমটা পাবলিকলি বলতে পারছো না, তাই না? পাবলিকলি বলতে পারছো না এবং সবার সাথে শেয়ার করতে চাও না, তুমি ওয়ান টু ওয়ান আমাকে শুধু বলতে চাও। সো সেখানে one to one live session করা সম্ভব হবে যদি তুমি পেড মেম্বারশিপ নাও। হ্যাঁ, খুব কম টাকা, দেড়শো থেকে হ্যাঁ একশো ষাট টাকার মধ্যে করা হয়েছে। আর তুমি যদি ফ্রি লাইভ সেশন করতে চাও এবং খুব সহজেই আমাকে তোমার প্রবলেমগুলো বলতে চাও তাহলে কিন্তু তোমাকে আমার শান্তিনিকেতনের শান্তনু নামক যে ব্লগ চ্যানেল আছে সেখানে ক্লিক করে, হ্যাঁ নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখানে ক্লিক করতে হবে, সাবস্ক্রাইব করে নিতে হবে। এবং সেখানেও প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে লাইভ সেশন শুরু হয়, ঠিক আছে? সেখানে খুব কম মানুষ আসে কারণ চ্যানেলটা জাস্ট এক মাস আগেই খোলা হয়েছে, ঠিক আছে? তো সেখানে তুমি তোমার প্রবলেম নিয়ে বেশিক্ষণ ধরে ডিসকাস করতে পারবে। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, দুটো চ্যানেলই সাবস্ক্রাইব করে নিও, আমার শান্তিনিকেতনের শান্তনু ব্লগ চ্যানেলটা এবং এই চ্যানেলটা, ঠিক আছে? তো চলো শুরু করা যাক তিনটে পয়েন্ট। ফার্স্ট পয়েন্ট, যখন কোনো একটা মানুষ তোমাকে কন্টিনিউয়াসলি মিস করবে, যখন কোনো একটা মানুষ তোমাকে মানে নিজেকে আটকাতে পারছে না, তোমার কথা ভাবতে বাধ্য হচ্ছে সে, কিংবা সে তোমাকে চব্বিশ ঘন্টায় মিস করছে, চব্বিশ ঘন্টায় সে তোমার কথা ভাবছে, সে নিজের ব্রেনকে আটকাতে পারছে না, যদি এমনটা হয় তাহলে বুঝতে হবে যে তার এই যে সে মিস করছে এর মধ্যে, এই প্রক্রিয়ার মধ্যে একটা এনার্জি তৈরি হবে এবং সেই এনার্জিটা ইউনিভার্সের কাছে পৌঁছাবে। এবং যত বেশি সে মিস করবে, যত বেশি সে ভিতর থেকে মিস করবে, ততই কিন্তু সেই এনার্জি ইউনিভার্সের কাছে পৌঁছাবে এবং ইউনিভার্স সেটাকে রিফ্লেক্ট করে দেবে তোমার মধ্যে। আর তার জন্য তুমি তোমার মধ্যে কিছু লক্ষণ দেখতে পাবে। যেমন ধরো তুমি কোনো একটা কাজ করছো, খুব বিজি আছো, কিংবা কোনো একটা গল্প, সিনেমা, ওয়েব সিরিজে এমনভাবে ঢুকে গেছো যেখানে তোমার অন্য কোনো কথা মনে পড়ার কথাই না। তুমি তোমার পছন্দের বন্ধুদের সাথে গল্প করছো, তুমি তোমার পছন্দের ওয়েব সিরিজটা দেখছো, কিংবা তুমি যেমন পছন্দ করো ঠিক তেমন ধরনের একটা মুভি চলছে, কিন্তু তা সত্ত্বেও হুট করে তার কথা মনে পড়ে গেল। সেই রিলেটেড যে কিছু দেখানো হয়েছে মুভিতে, ওয়েব সিরিজে তেমনটা নয়, কিন্তু হুট করে তার কথা মনে পড়ে গেল এবং এত বেশি মনে পড়ছে যে তোমার কান্না পাচ্ছে। যদি এটা একাধিকবার ঘটে, বারবার তোমার সাথে ঘটে, তাহলে বুঝতে হবে সেও এই সময়েই হুট করে তোমাকে মনে করছে এবং সেই এনার্জি তোমার কাছ পর্যন্ত পৌঁছাচ্ছে। শুধু যে এমনটা হবে তেমন নয়, আরও অনেক কিছুই হবে। যেমন ধরো তুমি আহ, নিজের কাজ নিয়ে খুব ব্যস্ত রয়েছো, কিন্তু হুটপাট করে তোমার খুব ভালো লাগছে, খুব পজিটিভ ফিল হচ্ছে। হুম, এখন তোমার সব সম্পর্কের কথাটা মনে পড়ে গেছে। কেন? কারণ তোমার মনে হচ্ছে যে সম্পর্কটা নাকি ঠিক হয়ে যাবে। কেন এমনটা কেন হচ্ছে? কারণ সে সেই সম্পর্কটা নিয়ে পজিটিভ ভাবছে, তারও এমনটাই মনে হচ্ছে যে আমার সম্পর্কটা যেন ঠিক হয়ে যাবে। সে যেমনটা ভাববে এবং যতটা ভিতর থেকে সেটা ভাবতে পারবে, যতটা সত্যতা থাকবে এর মধ্যে, ততই কিন্তু এটা তোমার কাছ পর্যন্ত পৌঁছাবে। আরও অনেক সময় এমন হবে যে তুমি তার নাম, তার ছবি বিভিন্ন জায়গায় দেখতে পাবে। ওয়েব সিরিজ হতে পারে, মুভি হতে পারে, ইউটিউব হতে পারে, দোকানের কোনো একটা দোকানের নাম হতে পারে, কোনো বাসের পিছনে, কোনো টোটোর পিছনে হতে পারে। এবং এটা কন্টিনিউয়াসলি অনেকবার হবে, বারবার হবে, প্রায়ই হবে। যদি কন্টিনিউয়াসলি হয় তাহলে বুঝতে হবে যে সে কিন্তু তোমাকে ফিল করছে, তোমাকে মিস করছে প্রচণ্ড, এবং তোমার সাথে এই ঘটনাগুলো এই জন্যই ঘটছে। আরও অনেক কিছুই হয়, আরও অনেক কিছুই হয়, কারণ তার এনার্জি যখন তোমার কাছ পর্যন্ত পৌঁছাবে তখন তার এনার্জি কিন্তু তোমার মানসিকতাকে প্রভাবিত করবে, এটা বুঝতেই হবে। বোঝা যাচ্ছে? তো এই ধরনের অনেক সিচুয়েশন আছে, এগুলো নিয়ে আমি আগের ভিডিওতে আলোচনা করেছি যদিও, তবে আজকের ভিডিওতে এটাই বলছি যে এইগুলো যদি তোমার সাথে ঘটছে তাহলে বুঝতে হবে সে চব্বিশ ঘন্টায় মিস করছে। আগের ভিডিওটা টপিকটা অন্য ধরনের ছিল একটু, কিন্তু আজকের ভিডিওতে আমি আলোচনা করছি যদি কোনো মানুষ চব্বিশ ঘন্টা কন্টিনিউয়াসলি তোমাকে মিস করে তাহলে কিন্তু বুঝতে হবে যে তোমার সাথে এই ঘটনাগুলো এই জন্যই ঘটছে এবং এটা একাধিকবার বারবার ঘটবে। ঠিক আছে? দু নম্বর পয়েন্ট, যাদের সাথে এগুলো ঘটছে না বা যারা এগুলো ফিল করতে পারছো না তাদের সাথে দু নম্বর পয়েন্টটা ঘটবে। অ্যাকচুয়ালি এই যে এক নম্বর পয়েন্টটা বললাম, এটা তো পিওরলি এনার্জির একটা খেলা বলতে পারো। সো এটাকে অনেকেই ফিল করতে পারবে না, রিয়েলাইজ করতে পারবে না, বা অনেক মানুষ এমন আছে যারা মেনে নিতে পারবে না। ঠিক আছে? তো তারা কনসাস নয় কিংবা তারা একটু বেশি বিজ্ঞান ভিত্তিক নিয়ে আলোচনা করে। ঠিক আছে? যদিও এগুলোর পিছনে একটা বিশাল বিজ্ঞান আছে এবং এখনকার সোকল্ড বিজ্ঞান এই এনার্জিকে মাপতে পারেনি, ধরতে পারেনি, দেখতে পায়নি, তাই তারা বিশ্বাস করে না। কারণ বিজ্ঞান মনে করে যেটা আমরা দেখতে পাই, মাপতে পারি, ধরতে পারি, সেটাই বাস্তবে আছে, আদারওয়াইজ আর কিছু নেই। যদিও তারা বায়ুকে বিশ্বাস করে, বায়ুকে তো দেখতে পাওয়া যায় না, তাই না? তবুও তারা বায়ুকে বিশ্বাস করে। যাই হোক, এটা একটা কন্ট্রোভার্সিয়াল টপিক, আমি যাচ্ছি না সেখানে। কিন্তু যারা এক নম্বর পয়েন্টটা ফিল করতে পারছো না তারা দু নম্বর পয়েন্টটা অ্যাটলিস্ট ফিল করতে পারবে। তুমি যদি একটু ভালোভাবে দেখার চেষ্টা করো বা পর্যবেক্ষণ করো তাহলে দেখবে যে সে কিন্তু তোমার সাথে যোগাযোগ করার জন্য বিভিন্ন ধরনের টোটকা বলতে পারো, ট্রিক বলতে পারো, যেগুলো অ্যাকচুয়ালি বাচ্চাদের মতো কিন্তু তবুও কিছুটা সাইকোলজিক্যাল ট্রিক। যেমন সোশ্যাল মিডিয়ায় তোমার একটা এমন, মানে তোমাকে দেখানোর জন্য এমন একটা স্টোরি দিল, এমন একটা স্ট্যাটাস দিল, যেটাতে তুমি রিপ্লাই করতে বাধ্য হবে। কিংবা কোনোদিন তোমার স্ট্যাটাস স্টোরি দেখে না, হঠাৎ করে এসে তোমার স্ট্যাটাস দেখছে, সেখানে লাভ রিয়াক্ট পাঠিয়ে দিচ্ছে, কিছু স্টোরি দেখছে সেখানে লাভ রিয়াক্ট পাঠিয়ে দিচ্ছে, কিংবা হুট করে দেখা যাচ্ছে যে তোমার একটা পোস্টে লাভ রিয়াক্ট দিচ্ছে, কিংবা এমন একটা উটপাটাং কমেন্ট করছে যেটাতে তুমি কমেন্ট করতে বাধ্য হও। হতেই পারে, হতে পারে যে সে কিন্তু তোমাকে ডিরেক্ট র্যান্ডাম একটা কমেন্ট করে দিচ্ছে বা মেসেজ করে দিচ্ছে, যেখানে সে বলছে যে আমার একটা কিছু জিনিস তোমার কাছে আছে সেটা আমি ফেরত চাই, বা তোমার একটা জিনিস আছে সেটা তুমি ফেরত চাও, বা হয়তো বলছে যে তুমি ওকে ওই কথাটা কেন বলেছিলে। এখন তুমি বললে ওই কথাটা মানে কি, সে বলছে যে ওই কথাটা মানে সেই কথাটা, সেই কথাটা মানে ওই কথাটা, মানে অ্যাকচুয়ালি এগুলো কনভারসেশন শুরু করার একটা সিম্পল ট্রিক বলতে পারো। এখন এটা সে কেন করছে? কারণ সে নিজে থেকে এটা বলতে পারছে না তোমাকে যে তোমাকে সে এখনো মিস করছে বা তোমার সাথে কথা বলতে চায় সে। এই ধরনের সোশ্যাল মিডিয়ায় সে সেই জন্য তোমাকে একটা হ্যাঁ মেসেজ করছে, একটা লাভ রিয়াক্ট পাঠাচ্ছে, একটা স্টোরি সিন করছে, কিংবা দেখা যাচ্ছে যে ব্লক ছিল সেটা আনব্লক করে দিচ্ছে, ঠিক আছে। হঠাৎ করে দেখা যাচ্ছে যে প্রোফাইল পিক গায়েব করে দিচ্ছে, হঠাৎ করে এমন একটা পোস্ট করে দিচ্ছে নিজের প্রোফাইলে যেন তুমি ভাবছো যে সে বোধহয় আর বাঁচবে না, সুসাইড করে নেবে, তো তুমি তাকে কথা বলতে বাধ্য হলে তার সাথে। এই ধরনের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন রকম ইঙ্গিত দেওয়ার চেষ্টা করবে, মূলত এগুলো ইনডাইরেক্টলি ইঙ্গিত, ঠিক আছে, তাই না? তো এগুলো সে করতে পারে। এখন অনেকেই বলবে যে সোশ্যাল মিডিয়ায় সে আমাকে টোটালি ব্লক করে রেখেছে, আমিও তাকে টোটালি ব্লক করে রেখেছি, সোশ্যাল মিডিয়ায় সে এই ধরনের কিছু করেনি, ঠিক আছে। বা সোশ্যাল মিডিয়ায় যদি করেও থাকে তাহলে আমি তো ব্লক করে রেখেছি তাকে, তাই সে হয়তো করতে পারছে না, তাহলে সে কি করবে? ফার্স্ট যে পয়েন্টটা বললাম সেই পয়েন্টে যে যে লক্ষণগুলো বললাম সেগুলো আমার সাথে ঘটছে না। আচ্ছা, দু নম্বর পয়েন্টটাও আমার সাথে ঘটছে না, কারণ আমি তাকে সোশ্যাল মিডিয়ায় ব্লক করে রেখেছি, বা তার সোশ্যাল মিডিয়ায় তেমন কোনো প্রোফাইল নেই, বা সে আমাকে ব্লক করে রেখেছে, বা আমি কোনো কারণে দেখতেই পাচ্ছি না সে এগুলো করছে কিনা। তাহলে তার জন্য থার্ড পয়েন্টটা খুব ইজিয়েস্ট প্রসেস। সে কি করবে? সে যদি খুব করে তোমাকে মিস করে, যদি সে তোমার সাথে কথা বলতে চায়, সে হয়তো পাগল হয়ে যাচ্ছে, তঞ্চিত হয়ে যাচ্ছে, সে চব্বিশ ঘন্টা তোমার কথা ভাবছে, সে হয়তো আবার তোমাকে সম্পর্কটার জন্য বলতে চায়, আবার সে তোমার সাথে কথা বলতে চায়, থাকতে চায়, সব কিছু যদি হয় তাহলে কিন্তু সে নিজে থেকে যদি কথা বলতে নাও পারে তাহলে অ্যাটলিস্ট মিডল ম্যান fixed করেও সে কিন্তু কথা বলার চেষ্টা করবে। আর এটা বহু রিলেশন যখন ব্রেকআপ হয়ে যায় তারপরে এটা অনেকেই করেছে, বহুবার, বহু জনকে আমি দেখেছি এটা করতে। সে মিডল ম্যান ফিক্সড করেও কথা বলার চেষ্টা করবে। যদি সে তেমনটাও না করছে তাহলে বুঝতে হবে সে তার ইগোকে ধরে রেখেছে। সে হতে পারে যে মিডল ম্যান ফিক্সড করছে না বা করতে পারছে না, এখন কোনো না কোনো কারণে সে কিন্তু নিজে থেকে এসেও কথা বলতে পারে, যদি তোমার মনে হয় যে হ্যাঁ সে তোমাকে এখনো ভালোবাসে তাহলে। এখন এই বিষয়টা বুঝতে হবে যে অনেক মানুষ এমন আছে যারা কিন্তু কথা বলতে চায় কিন্তু কথা বলতে পারে না। কারণ হতে পারে যে তুমি কোনো রিলেশনে চলে গেছো, তাই সে তোমার রিলেশনটা ভাঙতে চাইছে না। হতে পারে সে কোনো রিলেশনে চলে গেছে, তাই সে নিজের রিলেশনটা ভাঙতে চাইছে না, কিন্তু তবুও তোমার কথা ভাবছে, বাধ্য হচ্ছে, মিস করছে তোমাকে। তো সে কি করবে? সে কিছুই করতে পারছে না। হতে পারে যে তোমার বিয়ে হয়ে গেছে, হতে পারে তার বিয়ে হয়ে গেছে, হতে পারে সে তার ইগোকে ধরে রাখে ধরে রাখছে এবং সে একেবারেই পেরে উঠছে না ইগোকে কাটিয়ে তোমার সাথে কথা বলতে। অনেক কিছু কারণ হতে পারে, ঠিক আছে? কিন্তু যদি সে ভালোবাসে, যদি তোমার সাথে এই দুটো তিনটে পয়েন্ট ঘটছে, তাহলে কিন্তু তুমি এটা কনফার্ম হতে পারো যে সে কিন্তু নিজে থেকে এসে কথা বলবেই বা কোনো না কোনোভাবে কথা বলার চেষ্টা করবেই। অনেক ক্ষেত্রেই আমি বলেছি যে এক্স কিন্তু আবার ফিরে আসে। এক্স কখন ফিরে আসে তার জন্য আমি পাঁচ ছটা পয়েন্ট আলোচনা করেছি একটা ভিডিওতে। তুমি যদি সেটা দেখতে চাও তাহলে উপরে ইউটিউবে সার্চ করবে এক্স কাম ব্যাক, আমার চ্যানেলের নাম লিখবে santanu's gyan, তোমার কাছে সেই ভিডিওটা আসবে। তো এইভাবে কিন্তু সে তোমার সাথে কথা বলতে পারে। এখন কথা হচ্ছে যে তুমি যদি এটা বুঝতে পারছো যে হ্যাঁ সে কথা বলতে চাইছে, সেটা হতে পারে তুমি কখনো তাকে দেখেছো বা তোমার কোনো বন্ধু বলেছে বা সোশ্যাল মিডিয়ায় কিছু সে ইঙ্গিত দিয়েছে, তো তোমারও মনে হচ্ছে যে হ্যাঁ সে হয়তো কথা বলতে চাইছে। তো যদি এমন হয় তাহলে নিজের মনকে প্রথমে প্রশ্ন করবে যে তুমি তাকে এখনো ভালোবাসো কিনা। সে যদি ফিরে আসে তাহলে তুমি আবার সম্পর্কটা শুরু করবে কিনা, এবং সম্পর্কটা শুরু করার পরে তুমি আর সে দুজন মিলে ভালো থাকবে কিনা। এই প্রশ্নগুলো করার পরে যদি উত্তর সব কিছুতেই হ্যাঁ আসে, তাহলে তুমি নিজে থেকে কোনো না কোনো একটা ডাইরেক্ট কিংবা ইনডাইরেক্ট সিগন্যাল তাকে দিও এবং সে দেখবে কথা বলতে বাধ্য হবে, ঠিক আছে? তো এই বিষয়টা খুব ভালোভাবে বুঝতে হবে যে এখানে বহু মানুষ এমন রয়েছে যারা কিন্তু মুখ ফুটে বলতে পারে না। কথায় আছে না, বুক ফাটে কিন্তু মুখ ফোটে না, তো অনেক মানুষ তেমন রয়েছে, ঠিক আছে? তো যদি তোমার সাথে এক নম্বর পয়েন্টগুলো ঘটছে তাহলে বুঝতে হবে অবভিয়াসলি সে মিস করছে। দু নম্বর পয়েন্টটা যদি তোমার সাথে ঘটে তাহলে তুমি একদম নাইনটি নাইন পার্সেন্ট ক্লিয়ার হয়ে যাবে যে হ্যাঁ সে তোমার সাথে কথা বলতে চাইছে বা সে তোমাকে মিস করছে বলেই তোমার সাথে কথা বলতে চাইছে। আর যদি থার্ড পয়েন্টটা হয় যে সে মিডল ম্যান ফিক্সড করে কথা বলতেই চাইছে, তাহলে তো অবভিয়াসলি একদম জলের মতো ক্লিয়ার হয়ে গেল যে সে হান্ড্রেড পার্সেন্ট তোমার সাথে কথা বলতে চাইছে। তো আশা করি বুঝতে পেরেছো। তুমি যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও তাহলে এন্ড স্ক্রিনে ক্লিক করে নাও এবং এন্ড স্ক্রিনে ক্লিক করে তুমি আগের ভিডিওগুলো দেখতে পারো। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাও। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।